সেটা হচ্ছে কেনই আমরাও তো অনেক মানববন্ধন করেছি, নোয়াখালী সাংবাদিক ফোরাম আমরা করেছি এনজেএফ এর পক্ষ থেকে, কিন্তু আমরা তো কাউকে কটাক্ষ করে, বিদ্রুপ করে, কাউকে অপমান করে আমাদের বিভাগ চাই নাই। আসসালামু আলাইকুম। নিন্দুকেরই বাসি আমি সবার চেয়ে ভালো, যুগ জনমের বন্ধু আমার আধার রাতের আলো। আমি বিশেষ করে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলে আমরা যাদেরকে যেটাকে জানি সেটা হচ্ছে গণমাধ্যম। তো গণমাধ্যম আমার কাছে মনে হচ্ছে গণমাধ্যম হচ্ছে জাতির জন্য এটা একটা জাতির জন্য এটা হচ্ছে আয়না স্বরূপ। আয়না কি? জাতির যে ল্যাকেজ, যা যা ল্যাকিংগুলো, জাতির যে মানে অপূরণীয় যে বিষয়গুলো, জাতির যে প্রত্যাশাগুলো, যে জিনিসগুলোকে নাড়িয়ে মানুষের দোরগোড়ায় আনা দরকার, সেই কাজগুলোই গণমাধ্যম করবে। আমি কিছুদিন দুই একদিন আগে আমি দেখেছি আমাদের বন্ধুপ্রীতি, আমাদের পার্শ্ববর্তী একটি জেলার কিছু ভাইয়েরা, সাংবাদিকরা, আমাদের গণমাধ্যমের ভাইয়েরা একটি মানববন্ধন করেছেন। বেশ ভালো, আপনারা করবেন, এটা আপনার নাগরিক অধিকার, আপনি তা করা দরকার। কিন্তু আমার কাছে একটা বিষয় একটু জিজ্ঞাসা, সেটা হচ্ছে কেনই আমরাও তো অনেক মানববন্ধন করেছি, নোয়াখালী সাংবাদিক ফোরাম আমরা করেছি এনজেএফ এর পক্ষ থেকে, কিন্তু আমরা তো কাউকে কটাক্ষ করে, বিদ্রুপ করে, কাউকে অপমান করে আমাদের বিভাগ চাই নাই। আমরা বিভাগ চেয়েছি। কেন চেয়েছি? নোয়াখালী লক্ষ্মীপুর এটা একটি ঐতিহ্যশীল অঞ্চল, ঐতিহ্যবাহী অঞ্চল, এখানে শিল্প বাণিজ্য সম্ভাবনা সবকিছু আছে। বাংলাদেশের প্রতিটি পরতে পরতে নোয়াখালী গেঁথে আছে। সেই নোয়াখালী'কে বিভাগ চেয়েছি, এটা আমাদের নাগরিক অধিকার, এটা আমাদের মানবিক মর্যাদার অধিকার। সেই জায়গায় আমরা কাউকে কোনো খারাপ ভাষা আমি বললে আমি এক্সট্রিমলি সরি, কিন্তু আমি বলি নাই। আমরা চেষ্টা করেছি গণমাধ্যম থেকে কথা বলা, আমাদের বিভাগ আন্দোলনের সাথে জড়িয়ে কথা বলা, আমরা একটু সুন্দরভাবে আমাদের যা আছে তাইটুকু নিয়ে আমি গর্ব করেছি। আমি জানি নোয়াখালীর মানুষ ভালো করে জানে, দাদার নামে গাধা, বাবার নামে আধা, নিজ নামেই শাহজাদা। আর নোয়াখালীর মানুষ নিজ নামে শাহজাদা হয়ে সব জায়গায় পৃথিবীর সর্বত্র শুধু তার কর্ম দিয়ে, সে তার যতক্ষণ তার লিগামেন্টে শক্তি আছে সেই শক্তির আলোকে তার বাহু বলে সে দাঁড়িয়ে কথা বলে, কাজ করে। এখানে প্রতিযোগিতা নয়, প্রতিযোগিতা প্রতিহিংসা নয়। নোয়াখালীর মানুষ উচ্ছ্বাসিতভাবে তরঙ্গের সাথে, ঢেউয়ের সাথে যুদ্ধ করে যেভাবে সমুদ্রের ডলফিন বেঁচে থাকে, যেভাবে সে সমুদ্রের সেই প্রাণীগুলো বেঁচে থাকে, আমরা নোয়াখালীর মানুষ জলোচ্ছ্বাস, জ্বর জপটা জলোচ্ছ্বাসে এভাবে বেঁচে থাকার সংগ্রাম করে যাচ্ছে আল্লাহকে সামনে রেখে। আমরা কারো বিরোধিতা করার জন্য নামি নাই, আমরা আমাদের নোয়াখালী'কে বিভাগ চাই, এটা আমাদের প্রাণের দাবি। কেন আমাদের প্রাণের দাবি? এখানে সকল কিছুর সম্ভাবনা, আমাদের এরিয়া, আমাদের বিভাগের জন্য যে ডিমান্ড, দূরত্বের ডিমান্ড, আমাদের সব আছে। কিন্তু আমরা তো কাউকে কটাক্ষ করে কথা বলি নাই। আমাদের বাসে হামলা হয়, আমাদের যাত্রীদেরকে মাথা ফাটাই ফেলা হয়, মানে ঢিল মেরে, তারপরেও আমি আপনার ওই অঞ্চলের সাংবাদিক ভাইদেরকে প্রশ্ন করব, ভাই আপনারাও তো আমার সহজাত ভাই, আপনারাও তো আমার প্রফেশনাল, আমার পেশাজীবী ভাইরা, আপনাদেরকে আমি বলতে চাই, আপনি যদি কোনো অঞ্চল দিয়ে যাওয়ার সময় আপনাকে ঢিল মেরে আপনার মাথাটা ফাটিয়ে দেওয়া হতো, আপনি ওই অঞ্চলটাকে কি মনে করতেন? তাদের সাথে কি আপনার যাওয়া যায়? তো আমাদের মাথা ফাটানোর মাটা যায় যেই রাস্তায় আসার সময়, যে অঞ্চল দিয়ে আসার সময় আমাদের মাথা ফাটিয়ে ফেলে, আমাদের লাশের ঘানিতে হামলা করে, সেই অঞ্চলের মানুষের সাথে আমরা বিভাগে গেলে সেবা আমরা কি নেব? তার মানে বিভাগীয় শহরে আমরা মনে হয় একটা আতঙ্কিত, আমরা একটা মানে একটা স্বেচ্ছায় মনে হচ্ছে আমরা একটা মানে তাণ্ডবের মধ্যে আমাদের কল্লাটা মনে হয় দেওয়ার চেষ্টা হবে। অতএব আমরা এই তাণ্ডব চাই না, আমরা এই বাজে আচরণগুলো চাই না, আমরা নোয়াখালী বিভাগ চাই। আমি সকল সারা বাংলাদেশের সকল সাংবাদিক, জাগ্রত বিবেক সাংবাদিকদেরকে এবং আমাদের নিউজ বিশ্ব মিডিয়া বিবিসিতেও হয়েছে, সেখানেও আমি বলতে চাই, সেই সকল দেশি বিদেশি সকল সাংবাদিক ভাইদের কাছে আমি বলবো, আমরা বিভাগ চেয়েছি, আমরা কারো বিরোধিতা চাই নাই, আর আমরা বিরোধিতা না করেই বিভাগ নেব ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে থাকবেন, আমরা নোয়াখালী বিভাগ চাই।